কাশ্মীরের পহেলগাঁওয়ের জঙ্গি হানার প্রতিবাদে বিশ্ব হিন্দু পরিষদের বিক্ষোভ। রবিবার বিকেলে সাড়ে পাঁচটা নাগাদ বিশ্ব হিন্দু পরিষদ কর্মীরা হাওড়া ময়দান মোড়ের রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায়। তারা পাকিস্তান বিরোধী স্লোগানের পাশাপাশি তাদের পতাকা পোড়ায়, পাকিস্তানের সেনাপ্রধানের কুশপুতুল পোড়ায়। পনেরো মিনিট বিক্ষোভের পর পুলিশ অবরোধকারীদের রাস্তা থেকে সরিয়ে দিলেই যান চলাচল স্বাভাবিক হয়। এর পাশাপাশি যে ছাব্বিশ জন মারা গেছেন তাদের স্মৃতি উদ্দেশ্যে প্রদীপ জ্বালিয়ে শ্রদ্ধা জানানো হয়।
আমাদের সব জায়গাতেই ধর্ম দেখে মারানো হয়েছে হিন্দুদেরকে। আমাদের পেহেলগাঁওতে ধর্ম জেনে মারা হয়েছে, কে এদের ধর্ম হিন্দু, একে মারো। মুর্শিদাবাদে হিন্দুদের বাড়ি চিহ্নিত করে পালানো হয়েছে। সব জায়গা চিহ্নিত করে সবাই বলে ধর্ম নেই টেরিস্টের, টেরিস্টের ধর্ম আছে, ধর্ম দেখেই হিন্দুদেরকে মেরেছে। আমি বলছি পাকিস্তান, একে তুলে তোকে বলছি, এই দেশের প্রধানমন্ত্রী মোদি মনে রাখ, তোকে ছাড়ানো হবেই না, আর এই দেশের হিন্দু আর ছাড়বে না।
এটাকে নিয়ে কি বলবেন?
পাকিস্তানের ঝান্ডা আমাদের ভারতে বিক্রি হচ্ছে, লোক কিনছে, কাদের পারমিশন নিয়ে বিক্রি হচ্ছে আর কাদের এগুলো কিনে বলছে পাকিস্তান জিন্দাবাদ। যাদেরকে বলা আছে পাকিস্তান জিন্দাবাদ, পালাও, একদম পালাও, তুমি পশ্চিমবঙ্গ থাকলে পালাও, একদম পালাও, এই দিক থেকে চলে যাও।
ভারত মাতা কি
ওইদিকে বাংলাদেশ আছে, ওইদিকে পাকিস্তান আছে, কেন একদিন না একদিন ওইটাও ভারতে চলে আসবে।
জয় জয়।
হিন্দু পরিষদে আজকে বিক্ষোভ বিরোধ প্রদর্শন আর শ্রদ্ধাঞ্জলি দেওয়া হচ্ছে। আমাদের যে সবাই নিজের জান গাবিয়েছে তাদেরকে শ্রদ্ধাঞ্জলি দেওয়া হচ্ছে। আমার নাম ঋতু সিং, বিশ্ব হিন্দু পরিষদ দুর্গা বাহিনী পুরো পশ্চিমবঙ্গের প্রান্তের প্রেসিডেন্ট।
কর্মসূচি আপনারা দেখতে পাচ্ছেন পুরো ভারতবর্ষে এখন যেভাবে ইসলামিক আতঙ্কবাদ আরম্ভ হয়েছে, মুর্শিদাবাদ থেকে নিয়ে কাশ্মীর জ্বলছে। আজকে হিন্দুদের একটা জাত বিশেষকে বাছাই করে যেভাবে কিছু টুরিস্ট এসেছিল কাশ্মীরে, যেভাবে তাকে হত্যা করা হয়েছে, এটা আমরা বিশ্ব হিন্দু পরিষদ পক্ষ থেকে এটা আমরা নিন্দা করছি। তারই প্রতিবাদে আজকে পাকিস্তানের জাতীয় পতাকা পড়ানো হলো, ওনার সেনা প্রমুখকে ওনাকে পড়ানো হয়েছে। আর আমরা এখান থেকে ওনাকে একটা বার্তা দিতে চাইছি যে সে ভারতবর্ষ এখন নেই, এটা বর্তমান ভারতবর্ষ মোদিজির ভারতবর্ষ। আমরা घर में घुस कर मारने वाला भारतवर्ष इस समय है। तो आप हिंदुओं के साथ जो अत्याचार हो रहा है, हिंदू का जो आतंकवाद का जो এখন যারা বলতো আতঙ্কবাদী কোনো ধর্ম হয় না, কিন্তু এবারে চোখ খুলে গেল যে এবারে এক একটা ধর্মীয় লোক এটা হিন্দু হিন্দুদের। আমরা চাইছি ভারতবর্ষ পাকিস্তান নেস্ত নাবুদ করুক, তাকে দুনিয়ার নকশা থেকে শেষ করার সময় এসে গেছে। সেটা আমরা সমস্ত ভারতবর্ষে আমরা হিন্দুরা এক হয়েছি।